আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুবই জরুরি একটা বিষয় নিয়ে কথা বলবো। আসলে এখন আপনি যদি সব দিক চিন্তা করেন, এখন আপনি দেখবেন যে আমাদের আশেপাশে মানে যারা ফেসবুকে কাজ করছে, মানে রোগীর চেয়ে ডাক্তার বেশি। এটা এখন সবাই বলছে। আসলে এটা একদম সত্য কথা। মানুষ ধরেন নতুন করে ধরেন কয়েকদিন আগে ফেসবুক খুলেছে, তো এরপর তারা বিভিন্ন বিভ্রান্তমূলক উপদেশ দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এতে করে অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা আসলে বিভ্রান্তিতে পড়ে যায়। হ্যাঁ, তো সেজন্য আমাদেরকে কোনো কথা, ধরেন আমি কোনো কথা বলছি, সেটার কিন্তু যথাযথ ভাবে জেনে তারপরে বলতে হবে। কারণ আমার কোনো কথার দ্বারা কেউ যদি বিভ্রান্ত হয়, কারো যদি কোনো ক্ষতি হয়, তাহলে সেটা কিন্তু গুনাহের কারণ হবে। আর একটা কথা বলে রাখি, যেহেতু এখন সকালবেলা ভিডিও আমি আগেই আপলোড করতাম, একটা ভিডিও মানে শিডিউল করা ছিল, তো পরে ভাবলাম যে আসলে আপনারা খেয়াল করেছেন আমি ফরিদপুর গিয়েছিলাম। তো ফরিদপুরের ভিডিও ধরেন আপনার নদী, বিভিন্ন সুন্দর সিনারিমূলক ভিডিও, এগুলো আপনারা দেখেন না। তো ভাবলাম যে যেহেতু ওই ভিডিও দেখছেন না, সেজন্য একটা টপিক নিয়ে এই ভিডিওটা করা আর কি। তো এরপরে একটু কথা বলে নিই, সেটা হলো এখন যেহেতু সকালবেলা, সকালবেলা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফজরের নামাজ পড়া। কারণ এটা আপনারা সকলেই জানেন, এটা হচ্ছে মুমিনের একটা গুণ। মানে মুমিনকে চেনা যাবে, সে হচ্ছে মানে সে ফজরের নামাজ পড়বে। কারণ মুনাফিক যারা থাকে তাদের জন্য ফজরের নামাজ পড়া এটা আসলে খুবই কষ্টকর ব্যাপার। আর খেয়াল করে দেখেন আকাশটাও কিন্তু অনেক সুন্দর নির্মল আকাশ। এরকম আবহাওয়া কিন্তু আপনি মানে একটু পরে যখন রোদ উঠে যাবে, রোদের প্রখরতা বাড়বে। যদিও কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, রোদ ওরকম নেই। যাই হোক, তো বিষয়টা হলো যে আমরা যারা আমাদের প্রোফাইল আছে, প্রোফাইলে কাজ করি, আবার পেজ আছে, পেজে কাজ করি। কারণ প্রোফাইল তো আপনাকে এটা সুস্থ রাখতেই হবে। আদারওয়াইজ আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে, কোনো ইস্যু থাকে, সেটা কিন্তু আপনার পেজের উপরও এটা মানে ব্যাড ইফেক্ট পড়বে আর কি। হ্যাঁ, তো সেজন্য প্রোফাইলকে আপনার ভালো রাখা, ভালো ভালো কন্টেন্ট প্রোফাইলে দেওয়া, যেগুলো মানুষ পছন্দ করবে। তো আরেকটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, এবং এই ভিডিওটা আপনারা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন কিনা আমি জানি না। যাই হোক, যারাই দেখছেন, গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, এই কয়েকদিন আগে আমি মানে মেটা ভেরিফাই করেছি। এটা আসলে প্রয়োজনই, কারণ মানুষ বিভিন্ন বিভ্রান্তমূলক কথা বলে। অনেকে আছে যে আসলে মানে তার কোয়ালিফিকেশন ওরকম নাই, কিন্তু দেখা যায় মানে এমন টাইপের কথা বলে যেটা আসলে মানুষ বিভ্রান্ত হয়। সেজন্য কারণ মেটার সাথে কথা ওরা ধরেন ফোন করে, আপনি কোনো বিষয় ধরেন ওদের কাছে মানে জানতে চাইলেন, এটা চ্যাট করা যায় ওদের সাথে। তো ওরা জানতে চাইলে সেটা খুবই ভালোভাবে জানায় এবং ফোন দিয়ে সেটা কনফার্ম করে, ফোন দিয়েও ডিটেইলভাবে ওরা বুঝিয়ে বলে। আমাকে ফোন করেছিল। তো একটা বিষয় মানে আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, এরকম অনেক অনেক বিষয় পরবর্তীতে জানা যাবে। আপনাদের কারো কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে বলতে পারেন যে ভাই আমি এই বিষয়টা জানবো। তখন আমি নিজে থেকে আসলে কিছু বলবো না, কারণ যেহেতু আপনি ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকের আপনার মানে মানে মেটার যেসব লোকজন আছে আর কি, যারা মেটাতে চাকরি করে, তাদের কাছ থেকে জেনে আমি আপনাকে বলবো, যাতে আপনি বিভ্রান্ত না হন। ঠিক আছে? তো বিষয়টা হলো যে আপনি ধরেন প্রোফাইল দিয়ে কোনো ভিডিও দেখছেন, কোনো রিল দেখছেন, কোনো ভিডিও দেখছেন, তখন আপনি ধরেন কমেন্ট করলেন কোনো ভাইয়ের, ধরেন ভালো একটা ভিডিও দেখলেন, আপনি ওয়াও বললেন বা অসাধারণ video, nice video, beautiful video, এটা আপনি বললেন। বলার পরে আপনি কমেন্টস করলেন। তো কমেন্টে অনেকে বলে, বেশিরভাগ মানুষই বলে, আমি এটা আমি সবার কাছ থেকেই পেয়েছি যে কমেন্ট করলে ওখানে মানে নিজের পেজের নাম মেনশন করা যায় না। তো এটা আমিও এটা বিশ্বাস করছি। পরে আমি এটা জিজ্ঞাসা করেছিলাম মেটাকে, তো বলেছে না এটা কোনো সমস্যা নেই, তুমি যখন প্রোফাইল দিয়ে ভিডিও দেখবা, কমেন্ট করলা, কমেন্টে পরে কমেন্টের নিচে বা কমেন্টের সাথেই তুমি @ দিয়ে তোমার পেজের নাম মেনশন করতে পারবা। এটার স্ক্রিন মানে ওদের সাথে মেসেজ আমার চালাচালি হয়েছে, এটার স্ক্রিনশটও কিন্তু আমার কাছে আছে। যদি কারো দরকার হয় আমার কাছে চাইতে পারেন, আমি তাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আবার হলো ধরেন পেজ দিয়ে আপনি কোনো ভিডিও দেখছেন, কোনো কমেন্ট করতেছেন, তো একইভাবে আপনি ওই পেজ দিয়ে যে কমেন্ট করছেন ওই কমেন্টের সাথেও আপনি আপনার প্রোফাইলের নাম মেনশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, আমরা মানুষকে বিভ্রান্ত না করি, সঠিক জিনিস জানি এবং জেনে আমরা কাজ করি। তো এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, আপনি এটা আপনার ভাইদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে এরকম আরও ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।